আজ আমি তোমাদেরকে যে নবদ্বীপ রাস পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপ চার শ্যামা মা, বড় শ্যামা, মেজ শ্যামা, সেজ শ্যামা এবং ছোটো শ্যামার যে বিসর্জন ঘাট, সেই ঘাটটি নিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই ঘাট সামনে তোমাদের। এইখানে দেখো ঘাটটি কীরকম। প্রথা অনুযায়ী এই ঘাটেই চার মা বিসর্জন হয়, আর কোথাও হয় না। তা বিসর্জনে দেখতে পাচ্ছ দূরে দেখো বড় শ্যামা পড়ে আছে, বিচুলি দেখা যাচ্ছে। তারই পাশে মেজ শ্যামা মা আছেন, ওই দেখতে পাচ্ছ ভর্তি। দেখো একটু দূরে দেখো শিবের পা দেখতে পাবে যেইটি, সেইটি হচ্ছে সেজ শ্যামা মা দেখতে পাচ্ছ। তারই পেছন দিকটা দেখো ছোটো শ্যামা মা। এছাড়া আরও সমস্ত মূর্তি এই পুকুরে বিসর্জন হয়। প্রথা অনুযায়ী এই শ্যামা মাগুলো এখানেই বিসর্জন হয় এবং বহু প্রাচীনকাল থেকে আসছে। তবে এবার আমার মা বড় শ্যামা একটু ইলেকট্রিক শর্ট সার্কিটে জ্বলে গেছিলো, তাই মাকে আগেই দেওয়া আছে। নাহলে প্রতি বছর ভোরবেলা চার শ্যামা মা এখানে আসে এবং একে একে পরপর বিসর্জন হয় এই পুকুরে। এই পুকুরে বিসর্জন দেখতে প্রচুর লোকের সমাগম হয় মা শ্যামাকে। যাই হোক, একটি বছরের আশায় আমরা রইলাম যে তার স্মৃতিগুলো রয়ে গেলো এই পুকুরেই। এই দেখতে পাচ্ছ সামনে সব দেখাচ্ছি, তোমরা দেখো। এই পুকুরে জল প্রতি বছরই থাকে, জল কোনোদিন শুকায় না। এর একটি ঐতিহ্য আছে এই বড় শ্যামা মায়ের। এই পুকুরটি হলো নবদ্বীপ তেগুড়ি বাজার ইলেকট্রিক ট্রান্সফরমার পাশেই এই পুকুর। এই পুকুরেই মা বিসর্জিত হন প্রতি বছরে। এছাড়া আরও অন্যান্য দেবদেবীর মূর্তি, যেমন ওইখানকার রণকালী, তারপরে বাবা তারাগুলো সমস্ত মূর্তি সব এখানে বিসর্জন হয়। কিন্তু সবার আগে এই চার শ্যামা মা বিসর্জিত হবে, তারপরে অন্যান্য দেবদেবীর মূর্তি বিসর্জন হবে। যাই হোক, অবশ্যই এবার একটু দুঃখের ব্যাপার যে মা বড় শ্যামাকে আবার পূজন করতে হবে যে কোনো কারণে ইলেকট্রিক শক লাগার জন্য। যাই হোক, তোমাদের চার বড় শ্যামা পুকুরের বিসর্জনের ভিডিওটি তোমাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। জয় হিন্দ।